আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Enjoy Life. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমাদের মধ্যে এরকম অনেকেই আছেন যে শীতকালের সময়টা খুব বেশি এনজয় করেন। যারা সবজি প্রিয় মানুষ এরা বেশি এনজয় করে শীতকালীন সময়টাকে, কারণ শীতকালীন সময়ে সব ধরনের সবজি নতুন নতুন পাওয়া যায়। এ ধরনের সবজি শুধু শীতকালেই পাওয়া যায়, যেগুলো অন্য সময় পাওয়া যায় না। আজকে শীতকালীন এমনই একটা সবজি দিয়ে রেসিপি তৈরি করব যেটা আপনাদের সবার অনেক ভালো লাগবে। রেসিপিটি শিখতে হলে ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। ফার্স্টে নিয়ে নিলাম একটা চপিং বোর্ড, তার মাঝে রেখে দিলাম অনেক সুন্দর ধনিয়া পাতা, যেটা আমরা সকলেই কম বেশি চিনি। দেখলেই বোঝা যাচ্ছে একদম টাটকা ধনিয়া পাতাগুলো। এগুলো আমার ক্ষেতের নয় অবশ্যই, এগুলো কিনেই আনা। তবে ধনিয়া পাতাগুলো এতটাই টাটকা ছিল মনে হচ্ছিল যে নিজের ক্ষেত থেকে মাত্র তুলে নিয়ে আসলাম। প্রথমে ধনিয়া পাতার আটিটা খুলে নিয়ে খুব সুন্দর করে মেলে নিলাম। এরপর ধনিয়া পাতাটাকে খুব সুন্দর করে বেছে টুকরো টুকরো করে কেটে নেব। এমনি সময়েও ধনিয়া পাতা পাওয়া যায়, বাট এই শীতের সময় অহরহ সব সময় ধনিয়া পাতা পাওয়া যায়। ধনিয়া পাতার চাটনি থেকে শুরু করে ভর্তা এবং বিভিন্ন রকমের তরকারি সব কিছুই খুব মজাদার আর খুব টেস্টি হয়ে থাকে। আমি একে একে সব কিছুর রেসিপি আপনাদের শেয়ার করব, তবে ফার্স্টে আজকে এই রেসিপিটা শেয়ার করছি ধনিয়া পাতার। আপনারা প্লিজ শিখে নেবেন, অনেক মজার এবং অনেক হেলদি এই রেসিপিটি। প্রথমেই আমি গোড়ার শেকড়টা কেটে নিলাম, এরপরে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি ধনিয়া পাতাগুলোকে একটা নাইফের সাহায্যে। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। এরপরে ধনিয়া পাতাগুলোকে আমি উঠিয়ে নিলাম আর খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম। ধনিয়া পাতার গায়ে অনেক বালু লেগে থাকে, এগুলোকে একটু বেশি পরিমাণে পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। এরপর নিয়ে নেব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। নিয়ে নেব ছোট মাছ, যে কোনো মাছ নিতে পারেন। আমি এখানে পুঁটি মাছ নিয়েছি, মলা মাছ, চেলা মাছ, যে কোনো মাছ দিয়েই আপনি এই রেসিপিটা করতে পারবেন। তবে ছোট মাছ হলে বেশি ভালো হয়, এই জন্য ছোটো মাছটাই নেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে মিক্সিং বল নিইনি, একদম ডাইরেক্ট নিয়েছি প্যান। মিক্সিং বলেও আপনি এই কাজটা করতে পারবেন, তবে আমি প্যানেই করে নিচ্ছি। প্যানের মাঝে প্রথমে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি নিয়ে নিলাম। এরপর নিয়ে নিলাম কুচিয়ে রাখা ধনিয়া পাতা। দিয়ে দেব পরিমাণ মতো লবণ।
এরপর দিয়ে দিচ্ছি হলুদ। এরপর এই সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। এটা আপনি স্পুনের সাহায্যে করতে পারেন, বাট হাত দিয়ে করলে তরকারিটা বেশি টেস্টি হয়। এই জন্য আমি সম্পূর্ণ কাজটি হাতের সাহায্যে করছি। দিয়ে দিলাম ছোট মাছগুলো। এরপর খুব ভালো করে হাত দিয়ে মাছের সাথে সবগুলো উপকরণ ভালো করে মাখিয়ে নিলাম। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো তেল। একদমই সহজ আর একদম অল্প উপকরণ দিয়ে এই রেসিপিটি আমি করার চেষ্টা করেছি। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দেওয়ার পর প্যানটাকে চুলায় বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। যখনই পানিটাতে বলক উঠতে শুরু করবে তখনই ঢাকনাটা খুলে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এভাবে বেশ কিছুক্ষণ জাল করলে তৈরি হয়ে যাবে এই মজাদার রেসিপিটি। এই মজাদার রেসিপিটি আপনি বাসায় যে কোনো সময় তৈরি করতে পারেন, একদমই অল্প সময় লাগে। রেসিপিটি বাটিতে পরিবেশন করছি। আমার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার এই রেসিপিটি খুব মজা করে খায়। ঠিক আমি প্রথম থেকে শেষ পর্যন্ত যেভাবে দেখিয়েছি একইভাবে চেষ্টা করবেন, তাহলে আপনি এই রেসিপিটি এতটাই মজার করে তৈরি করতে পারবেন যে ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার খুব প্রশংসা করবে আপনারা এই রেসিপিটি খাওয়ার পর। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। এতক্ষণ মূল্যবান সময় নষ্ট করে যারা আমার ভিডিওটি দেখছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।